এটা হচ্ছে একটা কচুর ডাল। যে কচুটা আমাদের এই যে ফরেস্ট আছে ভেতরে, ফ্যাক্টরির ভেতরে, সেই ফরেস্টের ভেতরে তৈরি হয়েছিল। এই কচুর ডালটা এত টেস্টি লাগে, যারা যারা খান এই কচুটা তারাই বুঝতে পারবেন ওর টেস্ট কেমন। আর এদিকে ভাই নিয়ে এসেছে ওর ছাদ বাগানের লাল শাক, সেই লাল শাক এখন দেখছি আমি।
এটি হচ্ছে আমার ফ্যাক্টরির রান্নাঘর। রান্নাঘরের টিনের বেড়া, তো সেই টিনের বেড়ার উপরে আমি দিয়ে নিচ্ছি এখানে স্টিকারগুলো। এই স্টিকারটা আমি অনলাইনে কিনে নিয়েছি। তো ঘর যেরকমই হোক, আপনার যেভাবে সাজাবেন সেভাবেই সৌন্দর্য বৃদ্ধি পাবে। সন্ধ্যাবেলা বাড়ির সব কাজ কমপ্লিট করে ভাই বউকে নিয়ে চলে এসেছে Dinhata kalir mela। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ মাঝখানে খুব সমস্যা ছিল, নানান চাপের মধ্যে ভিডিও করতেই পারিনি। তো আপনারা আশা করি পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মেলায় একটু ঘোরাঘুরি করার পর চোখে পড়লো এই যে Adibasi hair oil. এই হেয়ার অয়েলটা আমরা টিভিতে দেখেছি, একদম টিভিতে যারা অ্যাড দেয় তারাই দেখে না দোকান নিয়ে চলে এসেছে। প্রচুর ভিড় আছে দোকানটাতে। আপনাদের দেখাচ্ছি এই তেলটা। ওনারা বলেছে যে খুব কাজ হয়, কিন্তু আমি নেইনি, জাস্ট আপনাদের দেখার জন্য আমি ভিডিওটা করলাম। কিন্তু প্রচুর সেল হয়েছে। উনি বললেন যে মেলায় যারাই এসেছে বেশিরভাগ লোকই নিয়েছে।
এগিয়ে আসুন আমাদের কাউন্টারে এবং খেয়ে দেখুন সাগর পাপড়ি চাট। পাপড়ি চাট।
ওখান থেকে চলে আসলাম আর একটা দোকানে। এখানে ছোট ছোট কাঁকড়া ক্লিপ নেব। কেনাকাটা সেরকম কিছুই করা হয়নি। ভাই বউ শুধু একটা ডাল কাটা ঘুটনি নিয়েছে আর একটা বাটি নিয়েছে ওর দুলাভাইয়ের জন্য। এদিকে আফনান বাবু, ওর মা ভিডিও করছে আর ও পোজ দিচ্ছে, ও মোবাইল চাচ্ছে মনে হয় ভিডিও করার জন্য। আর আমি এদিকে ছোট্ট দুটো কাঁকড়া ক্লিপ নিয়েছি।
কোয়ালিটির বিভিন্ন ধরনের জিনিস নিয়ে।
হ্যাঁ, এগিয়ে আসুন আমাদের স্টলে, যা নেবেন তাই শুধুমাত্র দশ টাকা ও কুড়ি টাকা।
আসুন, দেখুন, পছন্দ করুন।
মেলা ঘোরা আমাদের শেষ হয়ে গেল। এখন একটু দই ফুচকা আর পাপড়ি চাট, এটা খেয়েই আমরা বাড়ি চলে যাব। এত সুন্দরভাবে দই ফুচকাটা সাজিয়েছে আর এত টেস্টি ছিল, মনে হচ্ছে দোকানটা আরও কিছুদিন থাকলে গিয়ে খেয়ে আসতাম। খুবই টেস্টি লেগেছিল আমার কাছে এই দই ফুচকা আর পাপড়ি চাটটা।
কালকে ফিরে আসার পর আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকাল সকাল এখানে ফ্যাক্টরিতে এই পেভার ব্লক, এটা হচ্ছে কচ্ছপ ডিজাইন, এটা লোডিং হচ্ছে, এটা চলে যাবে কোথায় যেন নাজিরহাট বলরামপুর, সেখানে চলে যাবে এই পেভার ব্লকটা। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এটা একদম মেইন রাস্তা চলে গেছে আমাদের ফ্যাক্টরি থেকে। আর এটা টোটাল ফ্যাক্টরিটা আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখালাম। বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আল্লাহ হাফেজ।